চন্দনাইশ জোনের আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। আঞ্জুমানে রজভিয়া নুরিয়া ট্রাস্টের পরিচালনায় ও রজভিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সহযোগিতায় চন্দনাইশ জোনের আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা 2024 সম্পন্ন হয়েছে। 27 ডিসেম্বর শুক্রবার সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহি তাআলা আলাইহি দাখিল মাদ্রাসা, মফিজুল্লাহ খান শিশু বিদ্যানিকেতন, বাজালিয়া উচ্চ বিদ্যালয় ও তিনটি কেন্দ্রে এ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুল ও মাদ্রাসা 950 জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশগ্রহণ করেন। পরীক্ষা চলাকালীন কেন্দ্র পরিদর্শন করেন রজভিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হক রাজীব, ভাইস চেয়ারম্যান জাহিদুল হাসান রুবায়েত, চট্টগ্রাম মহানগরের সভাপতি অ্যাডভোকেট সলিম উদ্দিন, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদুল হক, মাস্টার হুমায়ুন কবির, মোহাম্মদ সিরাজুল ইসলাম, মোহাম্মদ বাদশা মিয়া, মাওলানা জহুরুল কাদের, মোহাম্মদ নাসির উদ্দিন। আল্লামা নূরী মেধাবৃত্তি পরীক্ষা চন্দনাইশ জোনের পরিচালকের দায়িত্বে ছিলেন মোহাম্মদ আয়ুব তাহেরি। কেন্দ্র সচিবের দায়িত্বে ছিলেন মাওলানা হারুনুর রশিদ। পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্বে ছিলেন যথাক্রমে মাওলানা রবিউল হাসান দায়েমি, মাস্টার জাফর, মোহাম্মদ আজাদ। চন্দনাইশ জোন সহ প্রতিটি কেন্দ্র মনিটরিং করেন কেন্দ্রীয় কমিটির সচিব মাওলানা নাজিম উদ্দিন নুরি। শিক্ষার্থীদের মেধা বিকাশে এই প্রতিযোগিতামূলক বৃত্তি পরীক্ষা এক অনন্য ভূমিকা পালন করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা হয়তো অবগত আছেন, আজকে 27 ডিসেম্বর সকাল 10টা থেকে সারা দেশব্যাপী আল্লামা নুরী মেধাবৃত্তি পরীক্ষার অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই আমি চন্দনাইশ জোনের পরিচালক হিসেবে দায়িত্বে রয়েছি। আমাদের চন্দনাইশ জোনের তিনটি কেন্দ্র, তার মধ্যে আমি বর্তমানে সাতবাড়িয়া শাহ আমানত রহমতুল্লাহ সিনিয়র মাদ্রাসা কেন্দ্রে রয়েছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে সকাল থেকে। খুব মানে এত ভালো লেগেছে, অনেক স্টুডেন্ট দেখেছি আগ্রহ নিয়ে সাড়ে 8টায় আমাদের কেন্দ্রে উপস্থিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আজকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। আমি আল্লামা নুরী হুজুর কেবলার, আল্লাহ পীরে তরিকত আল্লামা আবুল কাশেম নুরী হুজুর কেবলার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এবার আমরা প্রথমবারের মতো আয়োজন করেছি, সারা দেশব্যাপী প্রায় কয়েক হাজার পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। এর ধারাবাহিকভাবে প্রতি বছর ইনশাল্লাহ এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমাদের আসলে অল্প সময়ের ভিতরে আয়োজন করতে গিয়ে আমরা চন্দনাইশ জোনেও প্রতিটা প্রতিষ্ঠানে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় নাই, সেটা আমি দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী বছর 2025 সাল থেকে চন্দনাইশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ইনশাল্লাহ আমরা ডোর টু ডোর হাজির হব। ইনশাল্লাহ আগামী বছর আরো বৃহৎ পরিসরে এই আল্লামা নুরী মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবারও সকলকে চন্দনাইশ জোনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে দেশের এই সামাজিক, অর্থনৈতিক রাজনৈতিক এক ক্লান্তি লগ্নে এই ধরনের পদক্ষেপ অত্যন্ত সুন্দর একটা পদক্ষেপ। আমি আশা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সচেতন মানুষরা এই ধরনের যদি পদক্ষেপ নেয়, তাইলে আশা করব আমাদের সামাজিক পরিবর্তন অবশ্যই আসবে। আল্লামা নুরী সাহেবের শিক্ষার দিকে যে ঝোঁক, যে কয়টা তিনি মাদ্রাসা করে হাজার হাজার শিক্ষিত করে তুলতেছেন, দ্বীনি শিক্ষা দিয়ে ছাত্রছাত্রীদের। আজকের যে 600 প্রায় উপস্থিতি, বাইরে দেখলাম গার্ডিয়ান, এত চমৎকার একটা পরিবেশ, এবং মাদ্রাসার পরিবেশটাও তো অনেক সুন্দর, এবং প্রিন্সিপাল সাহেব এখানে আছেন, শিক্ষকবৃন্দ যারা আছেন, তাদের যে আন্তরিকতা, আইয়ুব তাহেরি তার যে সুন্দর একটা ইচ্ছা, আমি আশা করব আমাদের এই চন্দনাইশ তথা সাতবাড়িয়া, দক্ষিণ চট্টগ্রাম, পুরো চট্টগ্রামে এই ধরনের কাজকর্ম চলতে থাকবে বলে আমি আশা করি। এবং আল্লামা নুরী সাহেবকে আপনারা দোয়া করবেন, উনি যাতে, উনার নাম যাতে এইভাবে টিকে থাকে, উনি যাতে আমাদের মাঝে আরো অনেক দিন থাকেন।
আজকের এই সাতবাড়িয়া শাহ আমানতুল্লাহ দাখিল মাদ্রাসায় আল্লামা নুরী ট্রাস্টের আয়োজনে এবং সংশ্লিষ্ট বিশেষ করে আইয়ুব তাহারির পরিচালনায় মাওলানা জহির সাহেবের সহযোগিতায় এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমি এই যারা আয়োজক আছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এটা
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।